আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনার সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো এখন বাজে দুপুর বারোটা। তো এখানে দেখো আমি আলমারি থেকে কিছু নতুন কাপড় বাইর করিয়া, তো আজকে একখানে কুটুম বাড়ি যাইতাম, আর আমার ছোট ছেলে আর আমার শাশুড়ি মা যাইবা। তো খানো কুটুম বাড়ি যাই আপনারা লগে থাকে দেখবা। তো আজকে যাইতাম একজন ইউটিউবারের বাড়িত। তো আমরা কোন ইউটিউবারের বাড়ি যাই আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। তো একজন ইউটিউবার আপুর বাড়িতে আজকে ফাহানিত যাইতাম। তো আমরা তিনজন যাইমু, আর বাড়িতে তো সবাই থাকবা, আমার শ্বশুরও থাকবা বাড়িতে। তো আমি দুপুরে রান্না করে লাইছি, কারণ রান্না করার মতন তো কেউ নাই। তো আমি খুব তাড়াহুড়া করিয়া আমি ভাত সবজি রান্না করে লাইছি। তো এখন আমরা রেডি হইয়া যাইমু। তো আজকে আমরা তিন ইউটিউবার মিলিয়া আর এক ইউটিউবারের বাড়িতে যাইমু। তো আমরা তিন ইউটিউবার মিলিয়া আর এক ইউটিউবার আপুর বাড়িতে যাইমু। তো আপনারা দেখতে থাকবা। আর এখন আমরা রেডি হইয়া নেই। তো এখানে আমি কাপড় বার করি আর আজকে শাড়ি লাগাইয়া যাইমু। আর লগে তো বুর্গা বাইরে আছে, নতুন বুর্গা যেটা আমার ননদে গিফট করছেন ওটা লাগাইয়া যাইমু। আর ভিতর থাকি আর কোনো বুর্গা বাইর করা লাগেন না। তো আরও দুই তিনটা বুর্গা আছে আমার আর আলমারিত, কিন্তু একটাও আর পার করা লাগতো না, শুধু একটা উন্না হিজাব বাইর করছি। আর আমার ছেলে তো তাই কাপড় লাগাইয়া হারছেন, ছোট ছেলে। তো তাই কোনো হানো যাইবার নাম শোনার পরেও কাপড় লাগাই দেয়। হে কাপড় লাগাইয়া রেডি হইয়া খালি আমারে কুদাইব যে তাড়াতাড়ি কাপড় লাগাও, তাড়াতাড়ি বারো, এইরকম করে। কাপড় লাগাইয়া বাইরে বাইরে আটেন যে গাড়ি আননি, গাড়ির অপেক্ষা করে। তো আমরা খেয়ে খেয়ে যাই আর এটা তো আপনার কাছে শেয়ার করলাম না। তো শুধু ওটা শেয়ার করছি তিন ইউটিউবার মিলিয়া আর এক ইউটিউবারের বাড়িতে যাইয়ের ভাগানের। তো ইউটিউবার এক নম্বর ইউটিউবার হইলা গিয়া আমার ছোট ননদ সুখ দুঃখের সংসার, আর দুই নম্বরে আমার বাইগনা জুবাইর, তো তাই তো একজন ইউটিউবার, আর আমিও তো একজন ছোটোখাটো ইউটিউবার। তো আমরা তিন ইউটিউবার মিলিয়া আর এক ইউটিউবার আপুর বাড়িতে যাইমু। তো আর এক ইউটিউবার হইলা গিয়া আমার সেজন ননদ, এই যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো তানার বাড়িতে আজকে ভাগানিত যাইমু। তো এখানে দেখো আমি শাড়িটা লাগাইয়া কি বিপদও পড়লাম, এটা আর কোনো ফাঁকিরে আর ঠিকঠাক করতে পারি না, ওখানে সোনা বয়না, ওখানে প্লেট ভাঙ্গা যায় না। কত যে সময় থাকি আমি শাড়ি খালি ঠিকঠাক করি, আর অনেক সময় থাকি আর শাড়িটা তো আর ঠিক করে সুন্দর মতো লাগাইতে পারি আর না। আমি তো শাড়ি লাগাই না, আমি শাড়ি সুন্দর করে লাগাইতে পারি না, গতিকে আমি শাড়িও লাগাই না। আর যে কোনো ওখানেও যাইতে আমি নাইটি লাগাই যাই গিয়া। তো আজকে করলাম একটা শাড়ি লাগাইয়া যাই, নাইটি লাগাই তো যাই, আমি তো বেশিরভাগ নর্মাল নাইটি লাগাইয়া যাই গিয়া। আমার বাপের বাড়ি পুরান বাড়িতে যেতে আমি নাইটি লাগাইয়াও যাই, আমি শাড়ি লাগাই না। তো অনেক সময় পরে আমি শাড়িটা লাগাইলাম, দেখা যাক ওই না না দেখা চাই। তো শাড়ি লাগাইয়া বুঝাই আটিতেও পারি না, কিতা ডিস্টার্ব ডিস্টার্ব লাগে। আর নাইটি লাগাই লাগাই তো আমার পুরা আর অভ্যাস। আর এখন শাড়ি লাগাইয়া বুঝাই আমি একটা বোঝা টানা হয়ে যায়। আর পিছলে শাড়ি তো লাগাইতেও পারি না, আর সুতি শাড়ি লাগাইলে একটু আর মানে চলাফেরা যায়, আটা ফেরা যায়।
তো এখন লাগাইয়ার আমার নতুন বুর্গা, তো আমার ননদে যায় বুর্গা আমার গিফট করছেন, এই বুর্গাটা লাগাইয়া আজকে যাইমু। তো এই যে দেখো আমি বুর্গাটা লাগাইছি, আর বুর্গাটা পুরা আমার নিয়ম রয়েছে। তো পুরা পুরা আমি দেখাইমু একটু পরে। এখন আমি হিজাব লাগাই দেই, ওড়নাটা লাগাইয়া হিজাব লাগাই দেই। তো হিজাব লাগাইতে হইলে তো আলমারির দাল দিতে লাগবো গিয়ে, আলমারির আয়না আছে, আয়না ছাড়া তো লাগানি যান না। তো আপনারা দেখতে থাকবার ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমার বুর্গাটা লাগানি হয়ে গেছে, আর বুর্গার লগর মেকআপ দেখান ওখান আমি লাগাইছি। তো দেখা যাক কিতা দেখা যায়। তো আপনারা কাছে পুরাপুর শেয়ার করি বারিন্দাত গিয়া একটু ময়দানও গিয়া। এই যে দেখো আমি বুর্গা লাগাইছি, পুরাপুর নিয়ম রয়েছে, আমার বুর্গাটা খুব সুন্দর হইয়া বইছে আর তো একদম ফিট ফর হইয়া বইছে। তো কালকে এখন আপু কমেন্ট করছেন যে বুর্গা যেদিন লাগাইবা এদিন দেখাইও পুরা ভিডিও। তো এই তো আমি দেখাইলাম, দেখতে কেমন লাগলো আমার আজকে এই বুর্গাটায়। তো আমার তো খুব ভালো লাগছে বুর্গাটা, পুরা নিয়মর আর তুতিটা খুব সুন্দর হইয়া বইছে আর মানে বুর্গাটা আর খাটাখুটি লাগছে না। তো এখন আমরা বাড়িয়ে যাই আর গাড়িটাও আই গেছে, আর আমার শাশুড়ি মা গিয়ে উঠি আসছেন গাড়িতে। আমি খালি রেডি হইতে হইতে কাপড় লাগাইতে লাগাইতে আর বুর্গা লাগাইতে লাগাইতে আমার শাশুড়ি মা গিয়ে গাড়িতে উঠিয়া বইয়া আসছেন, আর আমি সবার লাস্ট। তো আমি বেশিরভাগ শাড়ি লাগাইয়া কোনখান যাওয়াত লাগলে এইরকম আমার লেট হয় আর অনেক লেট হয়ে গেছে যাইতে যাইতে। তো এখন আই গেছি আমার ছোটো ননদের বাড়ির সামনে গাড়ি লইয়া। তো আমার ননদ এই যে লামিয়া ইতরা বাড়ি থেকে দেখা যায় আর তো তান বাড়ির স্কুল দেখা যায়, এই যে দেখো। তো তান ঘর একটা একটু আউলে পড়ে গেছে, ঘর দেখা যান না, শুধু স্কুলটা দেখা যায়। তান মা ছেলে এরপরে বোন ফুত সব আইতরা, জুবাইর আর এই সব তান তান মিলিয়ে আইতরা।
তেল দিয়ালে কিতা যে হয়ে গেল।
তো এখন আইয়া গাড়ি থামাইয়া লইয়া বইছে আর তান তান অপেক্ষা করিয়ার। তো এই যে দেখো তান আই গেছে।
কইয়া তুই তুড়া দিও করিয়া বাড়ি ওখানে বিয়া
হ্যাঁ আরিয়ান বা আরিয়ান আইসুন, আও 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 স্লোল তুমি উঠো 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 আও মাসানো
বাবা। মিসাইল এখানে বাবা আবার বড় গেছে।
আবার গেছেন নানি করো,
আমি আরিয়ানে তো কই আবার দেখো ইয়া ইয়া
তুমি আগে উঠতে
যাও।
উঠো উঠো তুমি উঠো।
তালু বলে ইয়া
কানো গেছে?
হুম খালি মানুষ আইতা যাইতা, এটা খালি ভর্তি।
আবার লাইন ধরি বোয়াত কয়জন খালি বই নেওয়ার। ছাগলি ছাগল আইয়ালাম বই উতরিস।
তো ফাইনালি আমরা বাড়ির মাঝে আই গেছি। তো আপনারা হয়তো বাড়িটা দেখিয়া চিনতে পাত্রা। তো আমার ননদ যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো তান বাড়িতে আইলাম। তো আমরা গাড়িতে গেলাম এখন আটিয়া বাড়িতে যাই। আর এই উচ্চা জায়গা এটা তো গাড়ি গিয়ে উঠেন না, নাইলে তো বাড়িতে গেলে অনেক উঠানো পুরা গাড়ি। তো এই উচ্চা জায়গার ঘর থেকে উঠতে পারেন না, গিয়ে রাস্তার গাড়ি রয়েছে। আর আমরা এখন সব লামিয়া যাই আর গিয়ে আটি আটি। তো এখানে বাগনা বাগনিন তো আরও কুটুম আছেন আর সব বার হইছেন জমিয়া যে কুটুম রিসিভ করার লাগিয়া। তো এখানে আমার ননদের আর ননদি দুইজন আইসন, থান বাগনা বাগনিনও আইসন। তো সব মিলিয়া বারইয়া আমরা আগুয়াইয়া নিতরাইয়া। আর কি সুন্দর হয়েছে দেখো, মাটি উঠে খাটিয়া পুরা আরে মানে তলু জায়গা হয়ে গেছে। আগে তো উষা ঠিলে আসলা তাই তাই। তো এই যে দেখো আমরা বাড়ির মাঝে আই গেছি এখন। তো আপনারা দেখতে থাকবা আর আমরা ঘরের মাঝে যাই। তো এখানে দেখতে পাত্রা আমরা ঘরের মাঝে আই গেছি। তো আইয়া বুরকাটা খুলিয়া একটু ক্যামেরাটা অন করলাম। তো ঠান্ডা ঠান্ডা খাইয়া এখন ফ্যানের নিচে বইছি। আর এখানে দুলাভাই আসন, সবে মিলিয়া গল্প করিয়ার। আর আপা তো লাগছন ভাগ ঘরের রান্না বান্নাত। তো এখন সেমাই আনিয়া দিছেন এখানে দেখো। তো আমি না করিয়া সেমাই বানাইতে না, তবু আর মাত্রা না। তো বানাই লিছেন হিসাবে একটু খাইলাই। আর আপনারা দেখতে থাকবা। তো তানারা না করিয়া যেন চা বানাইও না, সেমাই বানাইও না, এটা গরমের মাঝে খাইতাম না, তবু আর মাত্রা নারী বোঝা যার যেন আমরা নতুন আইছি তান বাড়িত। আর একটা বাদে একটা খালি আনতে বাসন। তো চা নাস্তা দিয়া এখন লাগছে আমার ননদ রান্না। তো এই যে দেখো মাংসের মাঝে মশলা সবটা মশলা দিয়া এখন আর দি মারিয়া নিতরা। তো পরে দইয়া চুলা আগুন ধরাইয়া এই যে দেখো রান্না চলছে। তো এটা কিতা দেখি চাই, এটা তৈল গিয়া এই যে মাংস দিয়া হাড় দিয়া একটা হান্ডির মাঝে, আর এটার মাঝে খালি তুল মাংস মনে হয় দেখা যায় এই যে।
ঠিক আছে তুল মাংস এটা। তো দুই দুই চুলা বাই দুইটা বয়সন। আর একদিকে দেখো হাসিনায় মাছ ভাজা করে। তো আমার ননদের মেয়ে হাসিনা বড় মেয়ে, তো তাই তো তাই মাসাল্লাহ এখন বাক্কা রান্না শিখে লিছে। তো মা মেয়ে দুজনে মিলিয়া খালি রান্না বান্না হতরা, কুটুম দাওয়াত দিছন। আর এখন মা মেয়ে মিলিয়া খালি পাক গর আগুন খাইতরা রান্না বান্না কতরা, কত যে গরমের মাঝে। আর এখানে ডিম কটা সিদ্ধ দিয়ে রাখছেন চুলাইয়া। তো গরমের দিন কুটুম দাওয়াত দেওয়ার পরেও তো আরও বিপদ, দেন খালি গরম আর গরম খাইতে লাগে রান্না করতে করতে। তো তিন চুলা বাই রান্না ওর। আর এখন আমি বাইরের দিকে একটু ক্যামেরাটা অন হলিয়া বার হইলাম। তো কত যে রোদ উঠিছে আজকে আর কত যে গরম। তো এখানে দেখি কিছু সবজি লাগাইছেন আমার ননদে আরি। তো এখন এত ভাড়া সবজি নাই আরি, পাতলা পাতলা দেখা যায়। এখানে দেখা যায় বেগুনের গাছ কয়টা আছে। আর আগে তো ফরাস লাউ কত জিনিস আসলো, এখন তো সব শেষ হয়ে গেছে।
ওই দে ওই ফাত হালাম আইব। এই খাসকলা চলি কেন খার শারমিন, খাসকলা চলি কেন খার এখান পড়ে গেছে নি, ফাঁকি যান নো এখানে ফাঁকি যার।
পড়ে গেছে
ওই দেখো ফাঁক না, ওই দেখো ফাঁক না কলা এখান খাইলা নাকি?
খাইতাম নি, খাইতাম নি, খাইলা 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 খা খা খা
এই দূর বাটিয়া খাও। ও ফাঁক নাই, তারা এক টুকরা দিও, ওই একটা ফাঁক না নাই।
খা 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 বেশি খা।
খা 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 বেশ করে খা।
বুয়া তো বড় অত বড় কলা
এই কচু বাগান, এই কচু বাগানও লতা দেয় না নিয়ে শারমিন?
কিদা লতা দিতে দিতে খাইতে খাইতে
কচু বাগান অত বড় খাসকলার ছড়ি, ওই খাসকলা,
কোনটা দিতে কাঁচকলা নি? ও কোন হইতে
আরে বাহ, খাসকলা খাও ফাঁকের নরম হয়েছে নি?
কাঁচকলা। ওই ও লা
গাছর রইয়া ফাঁকিয়া পড়ে তুমি তার খাইলাই না। আমরা খাসকলা বাজার থেকে লইয়া আনি খাই।
আর ওই সকাল বাজে বুঝে মজা তোরে
হুম, মিঠা তা খায় তাই রে এক কামড় দে না নি
না না আমি খাইতে
একজন এক টুকরা খাওয়া বাটিয়া মই দেখো এখান ঘৰত থইয় ফাঁকিব, এখান পুরা টানি গেছে।
মা কইছে না নি করে তো ইয়ালে বাকিলে খাওয়া যাইতো না, রান্ধে
হুম, রান্ধিয়া পারতে না খাইতে, টানি গেছে বেশ বেশ টানাল বাদে হয় না, বেশ টানার বাদে নাই নি আর মজা হয় না, পিতা গিলটা হয়ে যায়।
আগে তুমি এগো পাকি গেছে।
তোর মায়ে ফরাস সাত খানো কইসলা, খানো ফরাস লাগাইছেন তোর মায়ে?
ও নো লাগাই বাদে সব শেষ।
সদারও নি, সদারও ফরাস আসলো নি? কলার চড়ি ফাঁকিয়া ও ওই
ওই
এটা আর রান্ধে খাইতে না, সরি ফাঁকাও হারতে না, রান্ধে খাইতে গিল্ট হয়ে যায়, হয় না ভালো হয় না। একটা ফাঁক না তারা দেবে বাটিয়া খাইলিছেন। হুম।
তো আমি ক্যামেরাটা অন করিয়া বাইরের দিকে বার হয়েছি, হঠাৎ দেখি একটা কাঁচকলার ছড়ি গাছ ভাঙ্গিয়া পড়ে গেছে। তো রমজান মাস সামনে আসলো, তো এর লাগে আর খাইতে পারছেন না। আর কাঁচকলার ছড়িটা টানিয়া পুরা ফাঁকা ধরছে, তো পুরা টানি গেছে আর ফাঁকার মতন হয়ে গেছে, একটা ফাঁকি হয়ে গেছে। তো মিসবাউলে আর আরিয়ানে এটা খাইলিছেন দুজনে বাটিয়া। আর বাকি খানাইন এই যে দুলাভাই আইয়া ওগুলা খাটিয়া খান্দাইয়া নিতরা। তো বললাম ঘরের মাঝে রাখিলে ফাঁকি যাইব, আর এইটা আর খা রান্না করে খাওয়া যাইতো নাই। তো কিছু ফাঁকার পরে আর কিছু বেশ টানার পরে কাঁচকলার খাইতে মজা নাই, আর রান্না করে খাইতে মজা নাই।
তো আমার ননদের আর হাজবেন্ডের তাই তাই তিন ভাই, তো তাই ওই লাগে মাঝে মানে মাইজলা, আর ছোটজন এই যে ঘর যেটা দেখতে পাত্রা ওটা ওই লগে ছোটজনের ঘর। তো এখন আমরা যাই আর ছোটজনের ঘরে ফাঁকানিত। তো আমার শাশুড়ি মা আইতরা, আর এই যে তাইনো আইতরা, আর আমি আমরা দুজন হইলাম ফাঁকাইয়া গিয়া একটু সময়। আর এই যে মাঝে যেখান ওখান হইল গিয়ে মাইজলা জনের মানে আমার ননদের, আর এই যে সামনে যেখান দেখা যায় ডালাই দি বানাইতরা এখান হইল কি বড় জনের। তো বড়জন সব তাই বেশি টাকা আলা আরে, তো তাইন ডালাই দি ঘর বানাইতরা, আর তাইন তাইন তো একটু নিরস রোজ আন্তরা রোজ খাইতরা এরকম। আর এই দুজন ছোট দুজন। তো এখন আমরা ঘরের মাঝে আই গেছি, এখন ক্যামেরাটা অফ করে লাইমু। তো অফ ক্যামেরায় আমরা আই গেছি ঘরের মাঝে। এখন জোহরের নামাজ পড়তাম, আর বড়জনের ঘর আর গেছি না, বড়জনের ঘরে যাব হয়েছে না, কারণ মেস্তুরি হলে কাম হতো আর ঘরে যাইতে পারছি না। তো ছোটজনের ঘর ফাঁকাইয়া আমরা ঘরের মাঝে আই গেছি। এখন জোহরের নামাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া আমরা বিকালে আবার বাড়ি যেতাম গিয়া। তো এখানে দেখো আমার ননদে দুপুরে খানি রেডি করে লাইছন, আর আমার ছোটো ননদের অবস্থা দেখো। তো ভাত রেডি করার আগে তাইন প্লেট সামনে লইয়া ভাত, তান পেটও আজকে বেশি লাগ গেছে, তাইন সবর আগে খাই লিতা। এই যে দেখো, তো তানে হয় আজকে তোমার পেটও আগে লাগ গেছে নি, সকালে খাইছো না পেট খালি লইয়া আইছো, বেশ সরে খাইতে হয় কুটুম বাড়ি দাওয়াত শুনে, তাহলে দাওয়াত শুনছি তো খাইতাম খানে উভাস আইতে লাগবো, পেট দুই দুই বেলার পেট খালি হরি আইতে লাগবো, দাওয়াতও যাইতে খাইয়া যাইনি মানুষে উভাস যাইতাই বেশ সরে খাইতে গিয়া তানে লইয়া ডং করিয়া। তো এখানে দেখো কিতা কিতা রান্না করলা, এই যে মাংস বোনা একখানো হইল গিয়া হাড় দিয়া মাংস দিয়া জোল, একখানো মাছ ভাজা, একখানো ডিম ভাজা, আর লগে ডাইল আছে। তো ডাইল বানাইছন তান বাই ফুতর লগে আর বোন ফুতর লগে। তো বাই ফুত আর বোন ফুত দুজন বাচিয়া খারা। তো আরিয়ান আর মিসবাউল তাইন তাইন দুজনে মাংস খাই না, এর লাগিয়া তান তান লাগিয়া ডাইল বানাইছন, ডিম ভাজা আছে, মাছ ভাজা আছে, আর এটা মাংস খাইতা নাই গতিকে আর আবার ডাইলও বানাইতে লাগছে। তো যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর আপনারা দেখতে থাকবা নতুন একটা জগ দেখি আসি। আর আমি এই যে দেখো একটা জগ, তো জগের ডাকনা এটা এখনও আনা হয়েছে না, পাকঘর রয়েছে। তো হাসিনায় পানি ডালিয়া লইয়া আইসে না, ডাকনা আনছেন না, তো আমি দেখি আসি আর হলাম এটা কীরকমের জগ। তো আপনারা দেখতে থাকবা আর আমরা খাওয়া দাওয়া করিলাই। তো আমার মিসবাউলে কইলা যে মাংসের বাটিটা হরাইয়া রাখো আর আমার ডালির বাটিটা আগুয়াই দাও। তো মাংসের বাটি আমি হরাইয়া তুইয়ার আর ডালির বাটিটা আগুয়াইয়া, কারণ মাংসের গেরান জারতে পারে না আমার ছেলে। তো হে মাংস দেখিয়া খালি বুঝা তার তার কিতা কিতা করার ভিতরে হইলো মাংসের বাটি হরাইয়া রাখো। তো আমার ঘরে মাংস আনার পরে আমি মাংস যে সময় রান্না করি হে পাক ঘরে হামায় না, তার গ্রান লাগি যায়, হয় মাংসের গ্রানটা হে জারতে পারে না। তো তানে ডাইল ডিম মাছ ভাজা ওটা দিলাম। আর এখানে আরিয়ানেও তাইন তাইন দুইজন দুইও বাই একই, তাইন তাইন দুইও বাইয়ে তাইন তাইন ডাইল দিয়ে খাইতরা, মাংস রাখিয়া তাইন তাইন ডাইল দি ডিম দিয়ে ওটা দিয়ে খাইতরা। তো আরিয়ানে মাছও খাই না, তাইন খালি ডিম দিয়ে আর ডাইল দিয়ে খাইতরা।
তো আমার ছেলে মাছ খাইবা, কারণ ফাঙ্কাস মাছ আছে, এটা খাটা নাই এর লাগিয়া, আর খাটালা মাছ তো খাইতে পারেন না, খাটা ছাড়া মাছের লাগে তাই খাইলিতরা। তো এখন আমরা দুপুরে খানি দানি শেষ করিয়া এখন আমরা বাড়িয়ে যাই আর গিয়া। এখন বিকাল পাঁচটা বাজে, তো আমরা গাড়িও আই গেছে, আর পাঁচটার সময় টাইম দেবো হয়েছে আর পাঁচটার গাড়ি তো গাড়িও আই গেছে, আইয়া মানে কোনো কথা বাড়িয়ে যাইবার কি লাগে। তো আমরা এখন বাড়িয়ে যাই আর কি। সন্ধ্যার আগে বাড়িতে আজ যেতে লাগবো, বাড়িতে তো অনেক কাম কাজ আছে, তো মাগরিবের আগে কত কাম থাকে সব তো আটাইতে লাগবো, এর লাগে চাই আমি তাড়াহুড়া করে কিছু আগ তুলে যাইতাম গিয়া। তো সারা কুটুমি এখন আগুয়ে লইয়া যাইতরা, গাড়িতে নিয়ে উঠাইয়া দিতরা। তো আমার ননদের আর এই ননদি দুইজন আইসন, তো তাই তাই সবে মিলিয়ে আমরা একলগে খাওয়া দাওয়া করছি। তো আর আমি ক্যামেরাটা আর ঘুরাইছি না আর সবর দিকে, শুধু আমরা দিকে ক্যামেরাটা ঘুরাইছি। এই যে দেখো সামনে গাড়ি আই গেছে, তো এখন আমরা গিয়ে গাড়িতে উঠে যাবো, আপনারা দেখতে থাকবা। তো আমার ছোটো ননদের বাড়ির সামনে আইয়া গাড়িটা তামানি হইলো, এখন তাই লামিয়া যাইতরা গিয়া বাড়িত। তো আমি বল করলাম আমার বাড়ি আই যাবার লাগে খাওয়ার আইনার আবার সময় যে আমার ননদের মেজো মেজো মেয়েটা আইসে আর, তো তাইও দাঁড়িয়ে তার খালার লগে আমরা বাড়ি আর আইতে চান না, তো তাই আরিয়ানের লগে একটু লগ বেশি এর লাগে, আমরা বাড়ি বেশ পাল্লা পাই না, তাই আরিয়ানের লগে থাকতো। তো তাই সব এখন যাইতরা গিয়া লামিয়া, আর আমরা এখন সোজা বাড়ির যাইমু গিয়া। তো এখানে দেখো আমরা বাড়ির মাঝে আই গেছি। তো আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও আপনারা কাছে শেয়ার করলাম, তো ফুল ভিডিওটা আপনারা দেখবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।